RADHAMADHAB MONDAL একটু আগে বললেন, আমরা পরস্পর পরস্পরের দীর্ঘদিনের পরিচিত। আমরা মহাশ্বেতা দেবীর কাছে যেতাম, সেই সুবাদে আমরা একজন একজনকে চিনেছি। মহাশ্বেতা দেবীর আশীর্বাদে, ভালোবাসায়, আগ্রহে এবং অনুগ্রহে আমরা লেখালেখি জগতে এসেছি এবং যে যার মতো নিজের একটা পরিচিতি আমরা গড়ে নিতে পেরেছি। ভাই RADHAMADHAB MONDAL যখন ফোন করে আমাকে বলল যে আউশগ্রাম বইমেলায় তোমাকে আসতেই হবে, অনেক দিনের সঙ্গে দেখা হয় না, এই আমন্ত্রণটা পাবার পরে আমি কতক্ষণ এখানে পৌঁছাবো ছটফট করছিলাম। আজকে সকাল 7:30টায় আমি বলাগড় থেকে রওনা দিয়েছি এখানে পৌঁছাবার জন্যে, যত তাড়াতাড়ি ওই মানুষটার সঙ্গে আমার দেখা হয় সেই ইচ্ছা নিয়ে। 165 মাইল পথ পার হয়ে চলে এসেছি শুধু এই ভাবনায় যে রাধামাধবের সঙ্গে দেখা হবে। রাধামাধব প্রাণ শক্তিতে ভরপুর উজ্জ্বল এক যুবক। রাধামাধব আছে, সঙ্গে আরো অনেকেই আছে। সবাই মিলে আপনারা এই বইমেলাটি আয়োজন করেছেন। শহর থেকে এত দূরে বইয়ের প্রতি এই যে ভালোবাসা, বইয়ের প্রতি এই যে টান, এত মানুষের সমবেত হওয়া, সত্যি আমি দেখে আপ্লুত। আমার বক্তৃতা আমি এখনো শুরু করিনি, করব। কবি বীরেন চট্টোপাধ্যায়ের একটা কবিতার লাইন আছে। কবি বলছেন, আমি ভালোবাসা দিতে পারি, তোমরা কি গ্রহণে সক্ষম?